একটা কথা বলি, রাখবা?
হুম, বলো।
এখন থেকে তাড়াতাড়ি ঘুম আস।
আচ্ছা ঠিক আছে, গুড নাইট।
আমাদের দেখা হয় রমজান মাসে। সে একটি দোকানে চাকরি করত আর আমি পড়াশোনা করতাম। আমি একদিন সন্ধ্যাবেলা বাজারে যাই আমার একটি পার্সেল আনার জন্য, সাথে আমার দুটা বান্ধবীও যায় তাদের কিছু কসমেটিক কেনার জন্য। এরপরে তাদের সাথে আমি দোকানের ভিতরে ঢুকি আর তখন তার সাথে আমার দেখা হয়ে যায়। তার সাথে অনেকক্ষণ আমার আই কন্ট্যাক্ট হয়, বাট কোনো কথা হয় না। এরপরে এরপরে আমার বান্ধবীরা তাদের কেনাকাটা শেষ করে চলে যায়। তখন আমি দোকান থেকে বের হয়ে দেখলাম যে আমার পার্সেলের লোকটি এখনও আসেনি। তার জন্য আমি আরও কতক্ষণ অপেক্ষা করি। দেন সে আমাকে দেখে আমার কাছে আসে। আমার কাছে এসে বলতেছে যে আপু কোনো সমস্যা নাকি, এতক্ষণ যাবৎ দাঁড়িয়ে থাকতে দেখতেছি। আমি বললাম হ্যাঁ, একটা সাহায্য করতে পারবেন, আপনার সেলফোনটি কি একটু দেওয়া যাবে? সে এরপরে তার সেলফোনটি আমাকে দেয়। আমি যখন পার্সেলের লোকটিকে কল করি তখন দেখি যে তার মোবাইলে ব্যালেন্স নেই। এরপরে তার তাকে বলার পরে সে বলতেছে যে ও মিনিট ভরেছিলাম, হয়তো বা শেষ হয়ে গেছে। এরপরে পার্সেলের লোকটিও এসে পড়ে। তারপর আমি পার্সেল নিয়ে চলে যাই। ব্যাস, এতটুকুই আমাদের কথা হয়। এরপরে আমাদের আর কোনো কথাই হয় না। তারপরে আমার নবীন বরণের দিন চলে আসে। আমার নবীন বরণের দিন আমি একটা হলুদ রঙের শাড়ি পরেছিলাম এবং একদম সিম্পল সাজ দিয়েছিলাম। এভাবে যাই। তারপর আমার বান্ধবীরা আমার কাছে আসে, ওরা বলে যায় ছবি তুলি। এদের ওদের সাথে অনেকটি ছবি তুলি। এরপরে আমার এক বান্ধবী এসে বলতেছে যে দোস্ত তোকে এই ছেলেটা পছন্দ করে, তুই কি ওর সাথে রিলেশন করবি? আমি বললাম না, আমি ওর সাথে রিলেশন করবো না দোস্ত। মানা করার পরেই তখন দেখি আবার ওই আসছে। ওই এসে আমাকে বলতেছে যে আসো আমরা একটা ছবি তুলি। আমিও তো সেই ওই আসছে, ওকে আবার দেখলাম, ওর সাথে আমি ওই বলার পরে খুশি মনে ছবি তুলতে গেলাম, ছবি তুলছি। আবার হঠাৎ করে তাকাই দেখি যে ওই নাই, মানে হাওয়া হয়ে গেছে। ওই যে চলে গেল আল্লাহ জানে। যাই হোক, এরপরে নবীন বরণও শেষ, আমার কলেজে আসলাম। এরপরে কলেজে এসে দেখি ওই হঠাৎ করে আমার বিএফ এর মানে আমার বান্ধবীর বিএফ এর সাথে কথা বলতেছে। আমি তো দেখা অবাক যে আমার বান্ধবীর বিএফ এর সাথে ওই কেমনে কি। পরে আমার বান্ধবীর বিএফ কে বাসায় এসে আমি মেসেজ দিই যে ভাইয়া আপনি কি ওকে চেনেন? ওই বলতেছে যে হ্যাঁ শালি কি বলো, চিনবো না কেন, ওই তো আমার ভাইগনা লাগে। এরপর বললাম যে ওর আইডিটা কি আমাকে দেওয়া যাবে? তারপরে ওর আইডিটা আমাকে দেয়। ফেসবুক আইডি দেওয়ার পরে আমি ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিই, অ্যাকসেপ্ট করে। দেন ওর সাথে আমার অনেক কথা হয়। হ্যালো,
হাই।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
ও আচ্ছা। উম, আমরা কি পরিচিত হতে পারি, যদি তোমার কোনো সমস্যা না থাকে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে তোমার নাম কি?
আমার নাম তাসফিয়া জাহান বৃষ্টি। তোমার নাম কি?
আমিনুল হাসান অন্তর।
ও, তোমার বাসা কোথায়?
মাসুয়া কান্দা। তোমার বাসা কই?
ও আচ্ছা, আমার বাসা সালিহার পূর্ব পাড়া।
ও আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস এইটে পড়ি। তুমি?
আমি দুই হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষা দিচ্ছি।
ও আচ্ছা, রাতে খাইছো?
হ্যাঁ খাইছি। তুমি খাইছো?
হ্যাঁ আমিও খাইছি। আচ্ছা, তো তোমার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, তুমি রাতে কখন ঘুমাসো?
মাত্র বারোটা বাজে। আমার ঘুমাতে ঘুমাতে একটা থেকে দুইটা বাজবে।
এত রাতে কেন?
এমনিতেই। তুমি কখন ঘুমাবা?
আমারও ঘুম আসতে আসতে একটা দুটা বাজে।
ও আচ্ছা।
একটা কথা বলি, রাখবা?
হুম, বলো।
এখন থেকে তাড়াতাড়ি ঘুম আস।
আচ্ছা ঠিক আছে, গুড নাইট।
আচ্ছা, গুড নাইট। আমাদের এইভাবে কিছুদিন কথা হয়, দেন তার সাথে আমার প্রতিদিন দেখা হতো। ওই আমাকে দেখতো, আমি ওকে দেখতাম, বাট বুঝতে দেই না যে তাকে আমি পছন্দ করতাম। কিন্তু এভাবে আর কতদিন চলবে বলেন? এরপরে আমি একদিন সাহস করে ওকে বলেই দিছি। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। তুমি?
তোমার ছাড়া কেমন আর থাকবো, আমাকে তো মনে হয় ভুলেই গেছো।
এত তাড়াতাড়ি কেমনে ভুলে যাব তোমায়?
ও আচ্ছা, তাই নাকি?
হুম।
একটা কথা বলবো?
তার আগে বললে না তো কেমন আছো?
মোটামুটি আছি, বাট একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
রাগ করবা না তো?
না বলো, রাগ করবো না।
সিরিয়াসলি বলতেছি, কিন্তু রাগ করবা না তো?
আরে না, আমি সত্যি রাগ করবো না। তুমি বলো, কি বলবে?
I love you, আমি তোমাকে ভালোবাসি।
তুমি সত্যি আমার ভালোবাসো?
হ্যাঁ সত্যি।
I love you two বৃষ্টি।
সত্যি?
হ্যাঁ, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু কখনো বলি নাই।
কিন্তু কেন বলো নাই?
যদি আমাকে ইগনোর করো তাই?
ধুর পাগল, ভালোবাসার মানুষকে কি কেউ কখনো ইগনোর করে নাকি?
যদি ইগনোর করো পরে?
আরে কখনোই না, অসম্ভব ভালোবাসি তোমাকে।
আমিও।
আমাদের ভালোবাসা এখন থেকেই, এখান থেকেই শুরু হয়। সে আমাকে অসম্ভব ভালোবাসে, আমিও তাকে অসম্ভব ভালোবাসি।